আমি আজকে এই রিলস ভিডিওগুলো আপলোড করেছি, দেখেন একটা 1.1K আর আরেকটা হয়েছে 1.5K view. অনেক ভিউ আসবে যদি এই টেকনিকগুলো ফলো করতে পারেন। তো আমি কিভাবে রিলসগুলো আপলোড দেই এবং আমি কিভাবে অ্যাডস অন রিল পেলাম সেই টেকনিকগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন এবং এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। অনেক অনেক আপুরা আছেন আমাকে মেসেজ দিয়ে জানতে চান আমি কিভাবে অ্যাডস অন রিল পেলাম এবং ভিডিও কিভাবে ভাইরাল হলো। আজকে সবই বলবো আপনাদের। অনেক অনেক আপু আছে আমাকে মেসেজ করেন, কিন্তু অনেক সময় অ্যান্সার দেওয়া পসিবল হয় না। তারপর যতটা সময় পাই অ্যান্সার দেওয়ার ট্রাই করি। পেজে কাজ করা কিন্তু অনেক কষ্টকর, পেজে কিন্তু কাজ করতে গেলে অনেক টাইম পার হয়ে যায়। তাই সবাইকে বলবো যারা নতুন পেজ খুলছেন বা খুলেছেন তারা এসব নিয়মকানুন মেনেই কিন্তু কাজ করবেন, ইনশাল্লাহ আপনারাও টাকা ইনকাম করতে পারবেন। এখন কিন্তু ঘরে বসে অনেক আপুরা আছে মাসে 20 থেকে 30 হাজার টাকা মতো শুধু অ্যাডস অন রিল থেকে ইনকাম করে। আমি যেভাবে ভিডিও আপলোড দেই সেই সব ট্রিক্সগুলোই আপনাদের সাথে শেয়ার করব, এতে আপনাদের অনেক উপকার হবে। প্রথমে চলে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ডে, সেখানে গিয়ে দেখবেন পেজ থেকে কিন্তু অনেকগুলো নেক্সট স্টেপ দেয়। এখানে আপনাদের বলেই দিবে কি কি করতে হবে। আর এখানে এই অপশনটা দেখতে পাচ্ছেন, এই অপশন থেকে কিন্তু বড় ভিডিও রিলস এগুলো আপলোড দিতে পারবেন। আবার এখানে অনেক সময় দেখা যায় পেজ can be eligible, এই অপশন থেকে কিন্তু আপনার রিলস ভিডিও আপলোড দিতে পারবেন। আমি কিন্তু ওই অপশনটা থেকে কিন্তু আগে অনেক রিল ভিডিও আপলোড দিয়েছি, তবে এই অপশনটা আমার এখানে এখন দেখাচ্ছে না, তবে দুই একদিন পর পর এই অপশনটা দিয়েই থাকে। এরপর নিচে স্ক্রল করে গিয়ে অ্যাচিভমেন্ট একটা অপশন আছে, সেখান থেকেও কিন্তু আপনারা রিলস আপলোড দিতে পারবেন। আমি এখান থেকে বেশিরভাগ রিলস আপলোড দেই। এই যে প্রতিটা বক্স থেকে কিন্তু রিলস আপলোড দিয়ে থাকি আমি। আর এখানে উইক স্টকগুলো থেকেও কিন্তু রিলস আপলোড দিবেন, দেখবেন আস্তে আস্তে এগুলো আপনার পূরণ হয়ে যাবে। আবার রিকোয়ারি অ্যাচিভমেন্ট বক্স থেকেও কিন্তু ভিডিও আপলোড দিবেন, যেমন 1K play, 2K play, এগুলো থেকেও কিন্তু রিলস আপলোড দিবেন। এক এক সময় এক একটা বক্স থেকে রিলস আপলোড দিবেন, দেখবেন এক একটা ভিডিওতে আপনার এক এক রকমের ভিউজ হয়েছে। আমি কিন্তু এক এক সময় এক একটা বক্স থেকে ভিডিও আপলোড করি। ভিডিও আপলোড দেওয়ার সময় যে কোনো একটা ভিডিও নিয়ে ভিডিও রিলেটেড একটা আকর্ষণীয় কথা লিখবেন, দেন নেক্সট অপশনে গিয়ে ভিডিও রিলেটেড একটা টাইটেল লিখবেন, তারপর 10 থেকে 12টা মতো হ্যাশট্যাগ ইউজ করবেন। আর যেসব হ্যাশট্যাগুলো মিলিয়ন মিলিয়ন ইউজ করা হয়েছে সেসব হ্যাশট্যাগুলো ইউজ করবেন। আবার বেশি হ্যাশট্যাগ ইউজ করলে কিন্তু ভিডিও অনেক সময় স্প্যাম হয়ে থেকে যায়, অবশ্যই এদিকে খেয়াল রাখবেন। আর এসব টেকনিকগুলো ফলো করলেই কিন্তু একটা না একটা সময় আপনার রিলস ভিডিও ভাইরাল হবে। আর এইখানে কাজ করতে গেলে কিন্তু অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হবে। প্রথম প্রথম আমার ভিডিওতে কিন্তু কোনো ভিউজ হতো না, আস্তে আস্তে আমার ভিডিওতে ভিউ বেড়েছে।
আপনারা ধৈর্য নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আপনাদেরও ভিউ হবে। তো আমি আপনাদের দেখিয়ে দিব এখন কিভাবে আপনারা ফলোয়ার বাড়াবেন। তো দেখেন আমার এই রিলস ভিডিওগুলোতে কয়েকজন লাইক দিয়েছে, যারা আমাকে ফলো করেনি তারাও কিন্তু আমাকে লাইক দিয়েছে। আর ঠিক এইভাবে যারা আমাকে ফলো করেনি তাদেরকে আমি ইনভাইট দিয়ে দিব। আর এইভাবে ঠিক প্রতিদিনের পোস্টে গিয়ে আপনারা ইনভাইট দিয়ে ফলো বাড়িয়ে নিতে পারেন। আবার একসাথে কিন্তু অনেকগুলা ইনভাইট পাঠানো যায়, আর সেই ট্রিক্সটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। যেহেতু আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে সেজন্য আজকে আর আমি দেখালাম না। আর পাশাপাশি আপনারা কমেন্টের রিপ্লাই দেওয়ার ট্রাই করবেন, আর প্রতিদিন অন্তত 3টি করে রিলস আপলোড দেওয়ার চেষ্টা করবেন। আস্তে আস্তে আপনার রিলসগুলো সবার কাছে যাবে, আপনার ভিউ বাড়তে থাকবে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যারা যারা আমাকে ফলো করেননি এখনও, তারা আমার পেজটা একটু ফলো দিয়ে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।